দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ১৯ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি ভরপুর ভাই, মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে।
বাজার নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ।
আচ্ছা, বাজার নিয়ন্ত্রণে আছে। একটাই?
হ্যাঁ।
কত বলছেন?
50 বলছি।
কত চাইছে উনি?
57 চাই।
57 চাই। 57 চাই। শাহিওয়ালের বাচ্চা 57 চাই, কোয়ালিটি ফুল।
এ ভাই জোড়া কত? 90 দে, 90 দেবো, দেবো 90,
জোড়া
92 দেবো। তুই 92 জোড়া দাও, দিয়ে দাও। না লাখের ওইদিকে দাও, এদিকে এদিকে ভাঙ্গে বেচবা।
৫,০০০ টাকা দাম ভাই, ৫,০০০ টাকা।
হ্যাঁ 3000 দিবা?
আচ্ছা ভাই,
93 দিবা?
93, 93, 93,000 বলছে দর্শক শুনচলে।
দিবা 1000 দিবা? কত দিবা?
পাকড়া জোড়া, জোড়া জোড়ায় কত বলছেন?
5।
কত চাইছে উনি? 15, 15 চাই,
দিবা?
15 চাই।
আর নিবে না? আপনাদের গরু না ধরছেন? কার গরু?
শাহীওয়াল,
আপনাদের গরু ভাই? নাকি ও ধরে বেচছেন?
রাতি শাহীওয়াল,
এ ভাই কত হলে যাবে জোড়া? এ ভাই আজ নেই, আটে দিবা?
শাহীওয়াল। কত জোড়ায় কত বলছেন? 108।
শাহিওয়ালের বাচ্চা,
গির বাচ্চা, গির
গির। কত বলছেন?
হাইটের 75।
কত চাইছে উনি? 75 চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে শাহাদত ভাই টোটাল কয় পিস হলো?
10টা, 10টা ভাই, 10টা।
আচ্ছা, 10টা।
1000 টাকা দিয়ে টাকা না।
10টা আমরা দেখছিলাম যে শাহাদত ভাই সংগ্রহ করছে আজকে 10 পিস কালেকশন।
আরে তোমার
গতকালকে ছিল 24 পিস, আজকে হচ্ছে 10 পিস।
টাকা আমি
আচ্ছা
ইয়ার কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে শাহাদত ভাই কার জন্য?
ভাইয়ের জন্য।
ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
ওই ইউটিউবের মাধ্যমে তার কাছে নাম্বার ইয়ে করে।
আচ্ছা, ইউটিউবে। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করলেন আমরা জানতে চাচ্ছি।
সে ভালো লোক, ভালো দেখে তো তার সাথে পরিচয় হয়েছে, তার কথাবার্তাতে ভালো পাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কথা কাজে মিল আছে।
কথা কাছে মেল আছে,
নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার মানিকগঞ্জ থেকে শাহাদত ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো।
একটু বলে দেন যে মানিকগঞ্জবাসী অবশ্যই শাহাদত ভাইয়ের কাছে আসবেন।
মানিকগঞ্জ বাসী, হ্যাঁ শাহাদাত ভাইয়ের কাছে আসবেন, মানিকগঞ্জের বাসী। শাহাদাত ভাই খুব ভালো লোক।
আচ্ছা, শাহাদত ভাই খুব ভালো লোক।
আমারও দোয়ার হলো শাহাদাত ভাইয়ের জন্য, আগামীতে যদি আসি হয়তো আমি তার সঙ্গে করব, তারই আমি খুঁজব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি তো শাহাদত ভাইয়ের সাথে হাটে বাজারে ঘুরলেন আর কি, যা শাহাদত ভাইয়ের কেনার ধরনটা কেমন, কালেকশনটা কেমন আসলে?
ভালো, ও অত্যধিক ভালো লোক।
ভালো। হ্যাঁ
ও ওনার সাথে আমার আসলে চলাফেরা করে দুদিন ধরে চলতেছি, তার সাথে আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বুঝছেন, এরকম লোক খুব কমই পাওয়া যায়, খুব কমই পাওয়া যায়।
খুব কমই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
কারণ আমরা এক জেলা থেকে আরেক জেলায় আসছি, তবে এখানে অনেক টাকা পয়সারও বিষয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে তো আইসি এসে আমাদের গরুও নিরাপত্তা দিচ্ছে, যে একজন অচেনা ব্যক্তির কাছে আমরা গরু জিম্মা দিয়ে দিয়েছিলাম, তার কোনো ঠিকানা নেই, কোনো কিছু দিইনি, তারপর আমার গরু ছয় মতো ভালো আছে, আমরাও ভালো আছি, তার প্রতি আমরা খুশি হয়েছি
গরুও নিরাপত্তা দিছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছেন। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সব মিলিয়ে সব।
আচ্ছা, একটু দোয়া করে দেন, মাথাটা শুনতে দেন।
না উনি বড় হয়ে ভালো সৎ পথে থাকলে ইনশাআল্লাহ তার জন্য বড় কিছু অপেক্ষা করে, সৎ পথে থাকলে।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাদত ভাই, সুন্দরভাবে গরুগুলা দেখাবেন একটু আমাদের।
দেখেন ভাই, বাচ্চা দেখেন,
এই যে বাচ্চা, নাভি কম্বল গেটআপ অনেক সুন্দর শাহীওয়াল।
এটা হয়
এটা কত হয়েছে বলেন তো?
জোড়া নিচে 1,01,000,
জোড়ায় 1,01,000।
1,01,000।
ও অসাধারণ কালেকশন। কি ভাই কালেকশন ঠিক আছে ভাই? 1,01,000, দামটাও তো একবার সীমিত দামে কিন্তু। আচ্ছা 1,01,000, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আর কই
এই কুরসটা হয়
এই ক্রসটা
55।
55,000, 55,000, ক্রসটা 55,000, 55,000। এই পাশের এটা ফ্রিজিয়ানটা 61,000।
এটা ফ্রিজ আমি 61,000।
ও অসাধারণ গরুটা কালেকশন করছেন। শিং দুটা কি, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাটারি, ব্যাটারি দুই ব্যাটারি আছে তো?
হ্যাঁ, দুই ব্যাটারি যে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি ঠিক আছে, ঠিক আছে, ব্যাটারিও ঠিক আছে সব।
এটা 53,000, 53,500।
এটা কত? 53,500, 53,500। আর কোথায় এই দুটা?
হ্যাঁ,
গ্যাম জাম তো একটু চাপ।
1,000, 1,01,000।
কত? 1,01,000, 1,01,000, 1,01,000। আর কোথায়?
এই দুটো 1,12,000
এই দুটা 1,12,000। কি জোড়ায় জোড়ায় সব, সব জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায়
এই মাথাটা উঠা, মাথাটা উঠাই না কেন দেখেন তো। এই যে, এই যে বেশ সুন্দর। এই যে শাহাদত ভাই সংগ্রহ। এই জোড়া কত বললেন?
1,12,000।
1,12,000, 1,12,000।
এই ফ্রিজিয়ানটা হয়
ফ্রিজিয়ানটা, ফ্রিজিয়ান 55।
55, 55।
মাথাটা একটু চারা দেন তো ভাই। 55, এই যা 55,000। তো এত চিপ রেটে এই গরু কিভাবে পাইলেন?
আমদানি আছে আজকে, বাজার একটু নিয়ন্ত্রণে আছে, এই জন্য কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো না আরো আছে?
এগুলো 10টা, 10টা মোটে 10।
10 পিস, মোটে 10 পিস। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে সবসময়।
আচ্ছা, গাড়ি ঠিক হয়েছে কি?
হ্যাঁ, গাড়ি ঠিক হয়েছে 12,000।
12,000। আচ্ছা, 12,000। মানিকগঞ্জ যাচ্ছে না আজকে? তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। অবশ্যই শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।